আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আমাদের যাওয়ার কথা গোপালগঞ্জে আমার বাবার বাড়িতে। তো আমার মেয়ে বলল যে নানা নানুর ম্যারেজ ডে চলে গেছে, আমরা একটা কেক করে নিয়ে যাই। যেহেতু ও নতুন কেক করা শিখছে, ওর নানা নানুকে আসলে ওর হাতের কেক খাওয়ানো হয় নাই। তো ছোটো মানুষ যেভাবে পারে করে ফেলতেছে, আর ওর নানা নানুর উদ্দেশ্যেই করা। তো প্রথমে সাদা অংশটা ডিমের বিট করে নিল, তারপরে এক এক করে ডিমের কুসুমগুলো দিয়ে দিবে। এখানে ছয়টা ডিমের কেক হবে, তো এক এক করে কুসুমগুলো দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছে। এটা ইলেকট্রিক বিটার দিয়ে করে নিচ্ছে। আপনারা যারা সবসময় করেন তারা অবশ্যই খুব ভালো বুঝবেন। ও ছোট মানুষ আলহামদুলিল্লাহ খুব ভালো করছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কোথাও আমি আমার মেয়েকে শেখাইনি, ইনশাল্লাহ আগামীতে সুযোগ হলে ওকে শেখাবো। তো ও নিজের থেকে যতটুকু পারে, এই দেখেন আলহামদুলিল্লাহ আমি তো দেখে অবাক, এত সুন্দর করে স্পঞ্জটা তৈরি হয়েছে, খুবই সফট ফ্লাফি হয়েছে, আর মাশাআল্লাহ একদম পারফেক্ট একটা কেকের স্পঞ্জ তৈরি করে ফেলছে। তো ও বললো যে কেকটা একটু ডেকোরেশন করবে, যেহেতু নানা নানুর ম্যারেজ ডে উপলক্ষে নিবে। আসলে আমার আব্বু আম্মুর ম্যারেজ ডে চলে গেছে, পহেলা জুন ছিল ওনাদের ম্যারেজ ডে, তো আমরা তো তখন ছিলাম না, যেহেতু আমরা যাব সে কারণেই ওর নানা নানুর জন্য একটু সারপ্রাইজ দেওয়ার জন্য, মানে নিজের হাতের কেকটাও খাওয়াবে, এটা আসলে মানসিক একটা প্রশান্তি আর কি। তো যাই হোক করে ফেললো স্পঞ্জটা, এখন তৈরি করে নিচ্ছে হুইপড ক্রিম দিয়ে কেকের পেস্ট্রিটা তৈরি করে নিচ্ছে। তো এখানে দেখেন এই যে খুব সুন্দর করে আমার মেয়ে কিন্তু এখানে কেকের ক্রিমটা লাগিয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ আমার দেখে খুবই ভালো লাগতেছে যে যে মেয়েকে আমি শেখাইনি সে তার নিজের আগ্রহে সে কিন্তু সব এই যে কেকের যত ইনস্ট্রুমেন্ট যা লাগে সব কিছু কিনে নিজেই কিন্তু নিজের আগ্রহে করতে পেরেছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও যেন ভালো কিছু করতে পারে। আর দেখেন অলরেডি কিন্তু ওর ডেকোরেশনটাও কমপ্লিট। এই যে মিস্টার অ্যান্ড মিসেস পহেলা জুন, এখানে আসলে একটু ভুল করে ফেলছে। আমি বলি কি, ভুল না করলে আসলে মানুষ শিখবে কেমনে, আর ছোট মানুষ ও আসলে ভুল করে করেই শিখবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি খুবই অ্যাপ্রিসিয়েট করেছি যে না মা তোমার খুবই সুন্দর হয়েছে, তবে আর একটু ভালো করতে হবে। যখন কোনো একটা কোর্স করবে তখন কিন্তু আরও ভালো হয়ে যাবে। ও নিজের থেকেই প্রায় দুই তিন বছর হলো আমার মেয়ে কিন্তু বাসায় যখন মন চায় নিজেরা খাওয়ার জন্য কেক তৈরি করে। তো এটাই বা কম কিসে। আমি বাচ্চাদেরকে সবসময় সব বিষয়েই কিন্তু অনুপ্রাণিত করি, উৎসাহিত করি। খারাপ হোক, খারাপ করতে করতেই কিন্তু বাচ্চারা শিখবে, একসময় ভালো করবে। আর ওর হচ্ছে কেকের প্রতি একটা টান ছিল বিধায় ও নিজের থেকেই সব কিছু রেডি করে প্রায় সময় কেক তৈরি করে।
ইয়ে
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে কেক কাটাকাটি চলছে। Happy marriage day.
আর আর কাটা লাগবে না, এবার
হ্যাঁ,
হয়েছে হয়েছে, স্মৃতি কাটবে। একটু নানা জানকে খাওয়াই দাও। আরো ওইটা নাও, নিয়ে নানা জানকে খাওয়াই দাও একটু। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। নানুকে খাওয়াই দাও একটু বাবা।
মুখে দাও।
নেন নেন আম্মু, মুখে নেন।
মোহাম্মদ সবার মুখের দিকে তাকাচ্ছে।
এবারে ভাইয়াকে খাওয়াই দাও।
এবার আমি খাবো।
ওই যে তোমার বড় ভাইয়ের হাতে খাও, বড় ভাইয়াকে একটু খাওয়াই দাও।
দাঁড়াও, পারতেছে না, সিস্টেম করে দাও।
আমার লাম ইয়ার লাম জিদনি দাও।
এই।
আসো লামজিৎ নিয়ে আসো।
এই এত সুন্দর কি দিয়ে বানাইছে?
হ্যাঁ, আমার লামের হাতের কেক বলে কথা।
লামের হাতে কেক,
কেক যা দিয়ে বানায় তাই দিয়ে বানাইছে।
লামের হাতের কেক বলে কথা। আসো লাম সুন্দরী, আসো।
ওনাদের দুইজনের হাতে দুটো দিয়ে দাও।
আসো।
লাম যাও, তোমার নানু ডাকে।
পুরো কেকটা ধরতে পারলো না তোর নানা।
আসো, তুমি আসো।
এই ছবি তোলে, একটু ছবি তোলে।
এই এই বড়টা এইভাবে ধরো।
তোমার বানানো কেক তুমি খাও।
কেমন হয়েছে আমার মেয়ের কেক বানানো?
খুব মজা হয়েছে।
এরপরে বাইরে আর কেউ কেকের অর্ডার দিবেন না।
হ্যাঁ, কেটে কেটে নিয়ে আসি।
হ্যাঁ,
আপনারা দাও, তোমরা খাও।
এরপরে আপনারা ঢাকায় অর্ডার দেবেন কেকের, আপনাদের বাসায় কেক চলে আসবে। অগ্রিম পেমেন্ট করতে হবে, তাই না?
কত, তিন আনা না চার আনা?
এই যে এলো কেক মেকার, মিষ্টি কম হয়েছে কেক মেকার।
মিষ্টি কম।
ওই যে ওর নানির জন্য মিষ্টি কম দিচ্ছে।
আমার কাছে
না, এইটা ঠিক আছে, মিষ্টি অনেক বেশি মিষ্টি হয়েছে। হুম।
তবে আরো একটু মিষ্টি হলে না আমার একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
কেকে আবার চিনি বেশি দিলে ফুলে না।
হ্যাঁ
কেকে আবার চিনি বেশি দিলে ফোলে না কেক।
হ্যাঁ।
হ্যাঁ।
একটা নির্দিষ্ট পরিমাণ থাকে, সেই পরিমাণ।
বাইরেই থাক।
যা হবো।
আরো আছে, খাওয়ার পরে আরো দেবো তোমাকে।
খিদা আছে।
আমার দিকে কালকে।
ওই ওই যে কলা নেও।